টাকা থেকে আমাদের এখানে ব্লাউজ চালু হচ্ছে। এই ধরনের বিভিন্ন কালেকশান রয়েছে, দেখুন পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। paded ব্লাউজ চালু হচ্ছে মাত্র 110 টাকা থেকে। এগুলো বিভিন্ন রেঞ্জে আছে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমাদের যা কিছু ম্যানুফ্যাকচার সেট কেটে পেয়ে যাবেন। দেখুন পুজো কালেকশানের মধ্যে হাকুবার মধ্যে চলে আসছে, এই ধরনের বিচিত্রা চলে এসেছে, এই ধরনের ডোলা সিল্ক চলে এসেছে, এই ধরনের জিমিচু, এই ধরনের সমস্ত কিছু কালেকশান আছে। তাছাড়া রুবিয়া আছে, বিভিন্ন ধরনের হাকুবা। দেখুন কালেকশান দেখুন, প্রচুর ধরনের কালেকশান আছে। পুরো ভিডিও দেখবেন, বারবার বলছি, আপনারা সেট কেটে ব্লাউজ নিয়ে বিজনেস করতে পারেন। পুজোর সময় এসব ব্লাউজ প্রচুর হিট হিট আইটেম। দেখুন এই ধরনের প্রচুর ধরনের কালেকশান আছে, নিতে চাইলে যোগাযোগ করবে। এগুলো বেনারসি পার্কের মধ্যে রয়েছে, এগুলো দেখুন শকুন্তলার মধ্যে রয়েছে। এই ধরনের প্রচুর ধরনের কালেকশান আছে। যে এই ধরনের জামদানি আছে, এই ধরনের দুর্গার মধ্যে পেয়ে যাবেন মাত্র 25 টাকা থেকে ব্লাউজ চালু। আপ টু আস্তে আস্তে বাড়বে বিভিন্ন রেঞ্জ অনুযায়ী। আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তাছাড়া এই ধরনের আছে আজরক আছে, দেখুন এই ধরনের আমরা রুবিয়ার মধ্যে চলে এসেছে। রুবিয়ার মধ্যে কী ধরনের আছে, 2x2 Rubia, এটা হচ্ছে যে 2x1 Rubia আছে এক কালারের মধ্যে। এই ধরনের বিভিন্ন ছাপার মধ্যে পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন। এই ধরনের সমস্ত কিছু প্রিন্ট আছে, আপনারা সেট কেটে পেয়ে যাবেন। তাছাড়া এই ধরনের আজরক আছে, ইন্ডিগো আছে, এগুলো সব free size print skirt blouse, এই ধরনের সমস্ত আছে। পুরো ভিডিও দেখুন মন দিয়ে, সমস্ত জানতে পারবেন। এই ধরনের ম্যানুফ্যাকচার আছে আমাদের এখানে। একটা আছে দমদম জংশন, একটা আরামবাগের কাছে কামারপুর ছুটি। আমাদের কাছে 25 টাকা থেকে ব্লাউজ চালু, সমস্ত ব্লাউজ 25 টাকা নয়। এই ধরনের দুর্গা আছে, এগুলো মোটামুটি আপনার আপ টু আজকে যে কালেকশন দেখাবো সবগুলো মোটামুটি আপনার 60-70 টাকা থেকে আরম্ভ করে 150 টাকা, কিছু কিছু আইটেম 150-র উপর আছে, সেগুলো বলে দেবো। এগুলো মোটামুটি 160 60-70 টাকা থেকে আরম্ভ করে 150-র মধ্যে দেখাচ্ছি। এই ধরনের বিভিন্ন সাইজ থাকবে। এদের তিনটে দুর্গা রয়েছে। আপনারা সেট কেটে বলতে যেই বান্ডিলে 32 34 থাকবেন, আপনারা তিনটে তিনটে 6 পিস নিয়ে ব্যবসা চালু করতে পারেন। আর যে বান্ডিলে আপনার তিনটে সাইজ থাকবে 32 34 36, সেগুলো আপনার দুটো দুটো করে নিতে পারেন। দুটো 32, দুটো 34, দুটো 36, এই ধরনের কালার চার্ট থাকবে। এটা শুধু জিডি গার্মেন্টসে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দেওয়া হচ্ছে। তারপর আর দেখাচ্ছি, দেখুন কালেকশানগুলো দেখুন। একটা দেখুন কাটিং আছে, এগুলো খুব হিউজ পরিমাণে সেলিং হয়। দেখুন ব্যাক কাট রয়েছে, দেখুন কাটিংটা দেখুন, এই ধরনের দেখুন কাটিংটা চলে আসবে, এই ধরনের কাটিংটা চলে আসবে, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এটা 32 34, এই দুটো কালার পাবেন। তারপর দেখাচ্ছি দেখুন আপনাকে জিমিচু দেখাচ্ছি, জিমিচু যেটা খুব হিট আইটেম। এই ধরনের কালার চার্ট চলবে। এটার আপনাকে দাম বলে দিচ্ছি, এটা অত্যন্ত কম দামে পেয়ে যাবেন। গোটা হাটে বাজারে যেখানে খুশি ঘুরে দেখতে পারেন। জিমিচু আমার কাছে স্টার্টিং হচ্ছে, এটা হচ্ছে 120 টাকা দাম। 120 টাকার মধ্যে সরি জিমিচু নয়, এটা বিচিত্রা সিল্ক, এটা বিচিত্রা পেয়ে যাচ্ছেন 120 টাকা। এই ধরনের থাকছে, ভিতরে কটনের অস্ত্র দিয়ে থাকছে। এই ধরনের ডিজাইন চলে আসবেন। কালার চার্ট দেখুন, এই ধরনের অনেক ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র 120 টাকা দাম। যার যেটা দাম বলে দিচ্ছি মোটামুটি কম বেশি। একটা দেখুন হাকুবা দেখছি, দেখুন কটনের মধ্যে হাকুবা রয়েছে। একটা খুলে দেখাচ্ছি, কটনের মধ্যে হাকুবা রয়েছে। এগুলো সবই আপনার 60-70 টাকা থেকে আরম্ভ করে আপ টু গ্লাসটা 6টা দু ধরনের আছে, 150-র মধ্যে এই ধরনের পেয়ে যাবেন। এই ধরনের দেখুন পিওর কটনের হাকোবা রয়েছে। দেখুন পিওর কটন, কটন দিয়ে সিকোয়েন্সে কাজ করা আছে। এই ধরনের সমস্ত কালার চার্ট রয়েছে। তারপর আবার দেখাচ্ছি একটা নতুন ডিজাইন দেখাচ্ছি। দেখুন ডিজাইনগুলো দেখুন, আপনার বেশি না মাত্র 3000 টাকা নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারবেন। 3000 টাকা থাকলে আপনাদের ব্যবসা চালু শুরু হয়ে যাবে। তার মধ্যে দেখাচ্ছি দেখুন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন ডিজাইনগুলো দেখুন কত অসাধারণ অসাধারণ ডিজাইন আছে। দেখুন এই ধরনের দেখুন, দেখুন এইভাবে লেস দিয়ে কাজ করা রয়েছে। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন, এতগুলো কালার অপশন রয়েছে। তাছাড়া রয়েছে একটা দেখাচ্ছি ডোলা সিল্ক। এই বছরে ডোলা প্রচুর হিট আইটেম আছে। দেখুন ডোলার মধ্যে বানিয়েছি, ডোলা আছে, জিমিচু আছে। দেখুন কালার অপশনটা দেখুন, এই দেখুন, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এগুলো পপ হাতার মধ্যে রয়েছে, কালার গ্যারান্টি সবকিছু, কালার সাইজ সবকিছু পারফেক্ট পাবেন। দেখুন ভিতরে কটন অস্ত্র দিয়ে আছে। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবেন। এগুলো সবই আপনার বিভিন্ন সাইজের মধ্যে পেয়ে যাবেন। কোনোটা 32, 34, 36, কোনোটা হচ্ছে যে 32, 34। একটা দেখাচ্ছি বেনারসির মধ্যে, এটা দেখাচ্ছি দেখুন আপনার বেনারসির মধ্যে, পার বেনারসির মধ্যে দিয়ে বাটার সিল্কের কাপড়ের উপর বানানো রয়েছে। দেখুন এই ধরনের আপনারা পেয়ে যাবেন। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন। একটা দেখাচ্ছি আপনার, এটা একটু 150-র উপরে দাম থাকছে, 200-র নিচে। এটা হচ্ছে চিকনকারি দেখাচ্ছি, কমা চিকন একটা দেখাবো, এটা একটু দামি। দেখুন কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি, কত ধরনের কালার চার্ট আছে। এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। দেখুন কাজটা দেখুন, এটা অল ওভারের মধ্যে রয়েছে। দেখুন এই ধরনের চিকনকারি চলে আসবে। এখানে এতগুলো কালার চার্ট আছে, এখান থেকে আপনারা সব মিলিয়ে কোনটা তিনটে তিনটে, কোনোটা দুটো দুটো করে আপনারা নিতে পারবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, একটা ডিজাইন দেখুন আপনারা, এটা দেখুন পাড়ে হাতায় আছে। কালার চার্টগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি, কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এত ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনটা রয়েছে। এই ধরনের ডিজাইন চলে আসবে। ডিজাইনটা দেখুন, এই ধরনের আমরা ডিজাইন চলে আসবে। এই ধরনের রয়েছে, হাতাতে এইভাবে রয়েছে। এই ধরনের ডিজাইন প্রচুর ধরনের ডিজাইন এসেছে। তারপর আপনাকে আর একটা দেখাচ্ছি, একটা দেখুন, এটা কাতান বেনারসির মধ্যে, অরিজিনাল যে কাতান বেনারসি হয় সেই কাতান বেনারসির মধ্যে এক পিস খুলে দেখাচ্ছি। দেখুন দেখুন কাতান বেনারসির মধ্যে ভিতরে কটন অস্ত্র দিয়ে আছে। এই ধরনের কাতান বেনারসির মধ্যে পেয়ে যাচ্ছে। কাতান বেনারসির মধ্যে এইভাবে চলে আসছে, ভিতরে কটন অস্ত্র দিয়ে আছে। এগুলো সবই আপনার, এগুলো দেখাচ্ছি মোটামুটি ওই 150 থেকে 200-র মধ্যে চলে আসবেন কাতান বেনারসি। তারপর আপনার আর একটা দেখাচ্ছি ফুল স্লিপের মধ্যে, এই ধরনের কালার সেট পেয়ে যাবেন। নেটের ফুল স্লিপের মধ্যে দেখাচ্ছি দেখুন, এই ধরনের চলে আসছে নেটের ফুল স্লিপের মধ্যে। দেখুন এই ধরনের ফুল স্লিপের মধ্যে চলে আসছে, ভিতরে কটনের অস্ত্র দিয়ে আছে। দেখুন নেটটা কত সুন্দর করা আছে, ভিতরে আবার লেসের কাজ করা আছে। এই ধরনের সমস্ত কিছু পেয়ে যাবে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আরো হাকুবার প্রচুর ডিজাইন আছে। এমব্রয়ডারি দেখাচ্ছি, দেখুন এমব্রয়ডারির মধ্যে ডিজাইন আছে, এই ধরনের আছে, এই ধরনের আছে। একটা কমা চিকন কারি দেখাচ্ছি, এটার দাম বলছি না, মোটামুটি 100-র মধ্যে পেয়ে যাবে। এই একটা চিকন কারি দেখাচ্ছি, দেখুন এটা 100-র মধ্যে পেয়ে যাবে। দেখুন এক একটা দেখেছিলাম দামি, এটা কমের মধ্যে আছে। এটা 100-র মধ্যে, এটা চিকন কারি, এটা চিকন কারি, এটা 100-র মধ্যে পেয়ে যাবে। যাতে এতগুলো কালার চার্ট রয়েছে, এই ধরনের সমস্ত কালার চার্ট পেয়ে যাবেন। আর একটা হাকুবার মধ্যে দেখাচ্ছি, এটা দেখুন হাকুবার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখুন এই ধরনের সব কালার চার্ট পেয়ে যাবেন, হাকুবার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এক পিস খুলে দেখাচ্ছি, দেখালে বুঝতে পারবেন। সবই 12 পিস করে বান্ডিল আছে, আপনারা সেট কেটে 6 পিস করে নিতে পারেন, সাইজ মিলিয়ে, সাইজ এবং কালার চার্ট মিলিয়ে নিতে পারেন। শুধুমাত্র জিডি গার্মেন্টসে যারা ভিডিও দেখে আসছেন তাদের জন্য এই অফারটা থাকছে। এই ধরনের দেখুন এমব্রয়ডারি করা রয়েছে, এই ধরনের এমব্রয়ডারি করা আছে হাকুবার উপর, এই ধরনের হাকুবার উপর এমব্রয়ডারি থাকছে। এই সমস্ত ডিজাইন আপনারা পেয়ে যাবেন। মোটামুটি 150-র মধ্যেই চলে আসবে, 150 কি 100, 150 হচ্ছে একটু কম বেশি হতে পারে। এই ধরনের হাকুবার মধ্যে প্রচুর ডিজাইন আছে, কপ হাতার মধ্যে আছে, একটা হাকুবার মধ্যে ডিজাইন আছে। দেখুন একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। কালেকশন প্রচুর রয়েছে, বিচিত্রার মধ্যে প্রচুর কালেকশন আছে। তো ভিডিওটা মন দিয়ে দেখুন। একটা ডিজাইন দেখুন, এই ধরনের ডিজাইন দেখুন, এই ধরনের ডিজাইন আছে দেখুন। এই ধরনের হাকুবার মধ্যে কপ হাতার মধ্যে ডিজাইন করা আছে। এগুলো দেখুন বিচিত্রার মধ্যে রয়েছে, বিচিত্রার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, দেখাচ্ছি। এই সমস্ত কাজ পেয়ে যাবেন। দেখাচ্ছি এক পিস খুলে, বিচিত্রার মধ্যে প্রচুর ডিজাইন আছে, যেটা এবছর পুজোতে প্রচুর পরিমাণে সেলিং হচ্ছে, হিট আইটেম বিচিত্রা, ডোলা, জিমিচু। দেখুন এই ধরনের রয়েছে বিচিত্রার মধ্যে, ভিতরে অস্ত্র দিয়ে আছে, এই ধরনের থাকছে বিচিত্রার মধ্যে পেয়ে যাচ্ছে, এটা বিচিত্রার মধ্যে থাকছে। এই ধরনের এতগুলো কালার সেট পেয়ে যাবে। এটা হচ্ছে একটা বিচিত্রা গেল, আরো বিচিত্রা দেখাচ্ছি দেখুন। এই একটা বিচিত্রা, সবগুলো আলাদা আলাদা ডিজাইন আছে। এই একটা বিচিত্রা রয়েছে, বিচিত্রার ডিজাইনগুলো দেখাচ্ছি দেখুন, প্রচুর ধরনের ডিজাইন আছে। এটা দেখুন অল ওভারের মধ্যে বিচিত্রা রয়েছে। এই ধরনের সামনে রয়েছে, ব্যাকটা রয়েছে, এটা সামনে রয়েছে, ভিতরে সব কটনের লাইনিং দিয়ে আছে। এটা এতগুলো কালার চার্ট পেয়ে যাবেন আপনারা। আর একটা বিচিত্রা রয়েছে দেখুন, এই একটা বিচিত্রা আছে দেখুন। এই এত ধরনের সব বিচিত্রার কালার চার্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
একটা দেখুন বিচিত্রার কালার অপশন দেখুন, একটা দেখুন এই ধরনের বিচিত্রার কালার অপশন রয়েছে। সব ভিতরে কটনও অপশন দিয়ে আছে, বিচিত্রার যা কালার অপশন আছে এই ধরনের একটা রয়েছে। প্রচুর ধরনের বিচিত্রার কালার অপশন একটু রেডি হয়ে এসেছে। একটা চিকন কারি দেখাচ্ছি দেখুন, এগুলো কিন্তু আঠা দিয়ে চিটানো না। কালার অপশনগুলো দেখুন, এই ধরনের সমস্ত কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এটা কিন্তু চিটানো না, এটা এমব্রয়ডারি করা আছে, দেখুন এমব্রয়ডারি করা রয়েছে, এটা কিন্তু আঠা দিয়ে চিটানো না। দেখুন এই ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর দেখাচ্ছে দেখুন, সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে যে ডিজিটাল প্রিন্টেড হাকুয়া, প্রচুর ধরনের কালার অপশন আছে। একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এই ধরনের আপনারা থাকবে, এই ধরনের ডিজাইন থাকবে, সব ডিজিটাল হাকুবা সিকোয়েন্সের কাজ করা আছে। একটা দেখাচ্ছি হাকুবার মধ্যে দেখুন, হাকুবার মধ্যে প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখুন, এই ধরনের প্রচুর ধরনের কালার অপশন আছে। একটা হাকুবার মধ্যে আছে দেখুন, নেটের কাজ করা রয়েছে। এই ধরনের হাকুবার মধ্যে এই ধরনের রয়েছে। এটা ডিজিটাল প্রিন্টেড হাকুবা আছে, তার সাথে নর্মাল হাকুবার মধ্যেও রয়েছে। দু ধরনের কালার অপশন পেয়ে যাবেন। তার সাথে এই ধরনের প্রচুর আছে, এই ধরনের ডিজাইন আছে, এই ধরনের ডিজাইন আছে, এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। একটা পদ্মলোচনের ডিজাইন দেখাচ্ছি দেখুন, কত সুন্দর কাজটা করা আছে দেখুন, দেখুন কত ধরনের সুন্দর কাজটা করা আছে। এই ধরনের কাজ আছে, তার সাথে হাতায় এইভাবে কাজ করা আছে দেখুন, হাতাটা দেখুন এই ধরনের কাজ করা আছে।
ঘুরিয়ে ধরুন।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন 2-3 আছে, এটাও নেটের টাইপের। এই ধরনের প্রচুর ডিজাইন আছে, দেখুন নিতে চাইলে যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর দেখাচ্ছে এবং হাতটা দেখুন নেটে। এই ধরনের সমস্ত ডিজাইন পেয়ে যাবেন। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি ভি কাট, এটা খুব ট্রেন্ডিংয়ে চলে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই ধরনের সমস্ত কালার অপশন পেয়ে যাবেন। দেখুন ডিজাইনটা দেখুন, ব্যাক সাইডটা দেখুন আপনার এভাবে করা আছে, ব্যাক সাইডটা হাকুবা আছে, হাতে আপনাদের কাজ করা আছে। এই ধরনের ডিজাইন আছে, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এটা হাকুবার মধ্যে বেনারসি পাড় দেওয়া ফুলকি। এই ধরনের জামদানি রয়েছে, এই ধরনের জামদানি পেয়ে যাবেন। এই একটা হাকুবার মধ্যে দেখুন, এই ধরনের হাকুবার মধ্যে পপ স্লিপের মধ্যে আছে দেখুন। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে। তাছাড়া রুবিয়ার মধ্যে কিছু আছে দেখাচ্ছে, আসুন। তাছাড়া এই ধরনের আছে দেখুন ভেলভেটের মধ্যে, এই সমস্ত বিচিত্রা আছে, তসরের মধ্যে রয়েছে। দেখুন এই ধরনের রুবিয়ার মধ্যে রয়েছে। রুবি আমাদের কাছে 60 টাকা চালু হচ্ছে এক ক্লাস, গ্লাস হাতা 65, আর এইগুলো 2x1 2x2 85 থেকে 100-র মধ্যে দাম আছে। তারপর এরকম ফ্রি সাইজে আজরকের ব্লাউজ আছে, হাত কাটা হলে 100 টাকা দাম পড়বে, হাত দিয়ে হলে 120, 30, 150 এরকম বিভিন্ন রেটে আছে। এই ধরনের আমরা রুবিয়ার মধ্যে রয়েছে দেখুন, জামদানি রুবিয়ার মধ্যে আছে। আর যেগুলো 25 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এগুলো সেট ওয়াইজ নিতে হবে, কিন্তু এগুলো সেট কেটে হবে না। এই ধরনের ব্লাউজ রয়েছে দেখুন, এগুলো হচ্ছে 40 টাকা রয়েছে নর্মাল কটনের মধ্যে। এই ধরনের প্রিন্টেডের মধ্যে রয়েছে এরকম 45 টাকা, এগুলো কিন্তু সেট ওয়াইজ নিতে হবে। এটা হচ্ছে 30 টাকা। এই ধরনের বিভিন্ন ডিজাইন আছে, 25 টাকারও আছে। এটা হচ্ছে 25 টাকা। এই ধরনের বিভিন্ন হচ্ছে 45 টাকা। এগুলো কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, সেট কেটে হবে না। এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে, এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে, এগুলো সব সেট ধরে নিতে হবে। শুধুমাত্র দামিগুলো সেট কেটে আপনারা পাবেন, কালার মিশিয়ে নিতে পারবেন। আজকের জন্য নমস্কার।